দেখো বন্ধুরা, চিংড়ি উচ্ছে আলু এই তরকারিটা আমার রেডি হয়ে গেছে। কীভাবে বানিয়েছি যদি আপনারা দেখতে চান তাহলে চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা দেখো, এখানে কাঁকরোল, উচ্ছে আর এই আলু কেটে নিয়েছি, আর এখানে সর্ষেটা বেটে নিয়েছি, আর এখানে চিংড়ি মাছ ভেজে সর্ষে বাটা দিয়ে উচ্ছে কাঁকরোল আলু তরকারি হবে। খেতে খুবই দুর্দান্ত টেস্ট হয়, আপনারা দেখতে থাকুন। প্রথমে চিংড়ি মাছটা ভেজে নেব। ভেজে নিয়ে তুলে নেব। অল্প তরকারি তাই অল্প চিংড়ি দিয়েছি। চিংড়িটা ভেজে তুলে নিয়েছি। কাঁকরোল আলুটা সরি কাঁকরোল আর উচ্ছেটা ভেজে তুলে নেব। উচ্ছে কাঁকরোলটা একদম লাল লাল করে ভেজে নেবো, আরও একটু ভেজে নেবো। এটা ভাজা হয়ে এসছে, ওর সঙ্গে একটু আলু দিয়ে দেবো। আলু আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নামিয়ে নেবো। দেখো সব একসঙ্গে দিয়ে ভেজে নামিয়ে নেবো। দেখো বন্ধুরা, শুকনো লঙ্কা, রসুন আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এবার সর্ষে বাটাটা দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা অল্প একটু গুঁড়ো, কাঁচা লঙ্কা যেহেতু আছে, আর লবণ দিয়ে দিলাম। দিয়ে ভেজে রাখা সবজিটা তুলে দেবো। দিয়ে দেবো চিংড়ি মাছটাও। এবারে এগুলোকে একটু ভেজে তারপর জল দেবো। আপনারা কিন্তু রান্নার সময় একটা কথা বলি, সাদা তেল দেবেন না, সর্ষে তেল দিয়ে এই তরকারিটা রান্না করবেন, তাহলে খেতে খুবই ঘ্রাণ যুক্ত এবং সুস্বাদু হবে। তেল দিয়েছি, তবু ভাজার সময় একটু কাঁচা সর্ষে তেল দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে তারপর জল দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এটা মাখা মাখা করে তারপরে নামাবো। ঢাকনাটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এইভাবে আপনারা উচ্ছে, কাঁকরোল, আলু, চিংড়ি মাছ রান্না করে খেয়ে দেখবেন। এখন ফুটতে থাকবে, ঝোলটা শুকিয়ে আসলে তারপর নামাবো। দেখো বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। দেখো একটু পরেই নামিয়ে নেবো, আর দু মিনিট তিন মিনিট পর। উচ্ছে, চিংড়ি, কাঁকরোল, আলু এই তরকারিটা আমার রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে।